আপনার ভোট নির্ণয় করবে ভারত কোন পথে যাবে, সবলতা না দুর্বলতা। মহিলাদের ক্ষমতায়নের জন্য কংগ্রেসের অঙ্গীকার, নারী ন্যায়। মহালক্ষ্মী প্রকল্প, প্রত্যেক গরিব পরিবারের একজন করে মহিলাকে বছরে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারি চাকরিতে মহিলাদের জন্য 50% আসন সংরক্ষিত হবে। শক্তিদায়িনীকে সম্মান, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং মিড ডে মিলের কাজে নিযুক্ত মহিলাদের বেতন দ্বিগুণ করা হবে। অধিকার মৈত্রী, মহিলাদের আইনি অধিকার রক্ষার স্বার্থে আইনি পরামর্শ ও সহযোগিতার জন্য প্রতিটি গ্রামে অধিকার মৈত্রী কেন্দ্র খোলা হবে। সাবিত্রী বাই ফুলে হোস্টেল, কর্মরতা মহিলাদের জন্য হোস্টেলের সংখ্যা দ্বিগুণ করা হবে। তাই সবল ভারত গড়তে জাতীয় কংগ্রেসের হাতকে মজবুত করুন।